বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। তোমার ভবিষ্যৎ কোনো দূরের ব্যাপার নয়, বরং তোমার সামনে দাঁড়িয়ে আছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সে ভাবে, আমার ভবিষ্যৎ কি সত্যিই আছে? আমি কি কখনো সফল হব? আমার পরিশ্রম কি কখনো রং আনবে? এসব প্রশ্ন কেবল তোমার নয়, প্রতিটি মানুষ জীবনের এক পর্যায়ে এই প্রশ্নগুলো সামনে দাঁড়ায়। কিন্তু তুমি জানো কি, ভবিষ্যৎ কখনো দূরের কোনো অজ্ঞাত সীমানায় দাঁড়িয়ে থাকে না, বরং ঠিক তোমার সামনে, তোমার সিদ্ধান্তের পাশে, তোমার প্রতিটি পদক্ষেপকে অনুসরণ করে দাঁড়িয়ে থাকে। ভবিষ্যৎ বলতে আমরা যা বুঝি তা হল একদিন আমরা যে মানুষ হব, যে জায়গায় পৌঁছাব, যে স্বপ্নগুলো পূরণ হবে। কিন্তু সত্য হল, ভবিষ্যৎ কোনো আলাদা সময় নয়, বরং বর্তমানের ধারাবাহিক। আজ তুমি যে পথ বেছে নিচ্ছ, যেভাবে ভাবছ, যেভাবে কাজ করছ, কাল তুমি তারই ফল দেখতে পাবে। এ কারণে বলা হয়, ভবিষ্যৎ দূরে নয়, ভবিষ্যৎ হল আজ, এখন, এই মুহূর্ত। এক, ভবিষ্যৎ কখনো দূরবর্তী নয়, এটা প্রতিদিন তোমাকে ডাকছে। আমরা ভবিষ্যৎকে এমনভাবে দেখি যেন সেটা কোনো পাহাড়ের ওপারে, যেখানে যেতে বছর ঝরে, প্রচুর ঘাম ঝরে। কিন্তু বাস্তবে ভবিষ্যৎ তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজ দিয়ে। তুমি আজ ৩০ মিনিট নতুন কিছু শিখলে, সেটাই ভবিষ্যৎ। তুমি আজ মন মেজাজ ঠিক রেখে কাজ করল, সেটাই ভবিষ্যৎ। তুমি আজ ১ ইঞ্চি এগোলেও সেটাই ভবিষ্যতের দিকে যাত্রা। মানুষ সাধারণত ভাবে, আমি একদিন বড় হব, সফল হব, মহান কিছু করব। কিন্তু সে ভুলে যায়, সেই একদিন শুরু হয় আজ থেকেই। তোমার ভবিষ্যৎ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। সে অপেক্ষায় আছে, তুমি দরজা খুলবে নাকি ভয়ে, দেরিতে, সন্দেহে নিজেরাই তালা লাগিয়ে রাখবে। ২, তুমি যে পরিবর্তন খুঁজছ সেটি ইতিমধ্যেই তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। পরিবর্তন কখনো হুট করে আসে না, বরং আসে অল্প অল্প করে। তুমি সেটা হয়তো টের পাও না। যেমন, তুমি এখন আগের মতো ভেঙে পড়ো না, এটা পরিবর্তন। তুমি সমস্যাকে আলাদা চোখে দেখতে শিখেছ, এটা পরিবর্তন। তুমি নিজের ওপর একটু একটু করে বিশ্বাস করতে শুরু করেছ, এটাও পরিবর্তন। কোনো কাজ শুরু করতে ভয় পাচ্ছিলে, এখন সাহস পাচ্ছ, এটা বড় পরিবর্তন। এই সব কিছুর সমষ্টি তোমার ভবিষ্যতের দরজায় আলো জ্বালিয়ে দিচ্ছে। মানুষ ভাবে বড় পরিবর্তন মানে বড় ধাক্কা। আসলে বড় পরিবর্তন আসে ছোট ছোট বোধগম্যতা, সিদ্ধান্ত আর শান্ত মনে গ্রহণ করার মাধ্যমে। তোমার ভবিষ্যৎ আসছে, তুমি ইতিমধ্যেই তার প্রথম আলোটি দেখেছ।
ভয়, দেরি আর সন্দেহ, এগুলোই ভবিষ্যৎকে দূরে নিয়ে যায়। ভবিষ্যৎ তোমার সামনে থাকলেও অনেক সময় তা দূরের মনে হয়। কেন? কারণ তিনটে বাধা তোমার সামনে দাঁড়ায়। এক, ভয়। মানুষ ভাবে, না জানি ব্যর্থ হব কিনা। এই ভয়েই তোমাকে আটকে রাখে। ভবিষ্যৎ সামনে থেকেও দূরে মনে হয়। দুই, দেরি। কাল থেকে শুরু করব, একটু পরে ভাবছি। এই দেরি ভবিষ্যৎকে পিছিয়ে দেয়। সামনে থাকা আলো অন্ধকারে ঢেকে যায়। তিন, সন্দেহ। আমি কি পারব? আমার দ্বারা কি সম্ভব? এই সন্দেহ ভেতরের শক্তিকে মেরে ফেলে। কিন্তু সত্য হল, যে এগোতে চায় ভবিষ্যৎ তার কাছেই আসে। যে থেমে থাকে ভবিষ্যৎ তার জন্য দরজা খোলে না। চার, ভবিষ্যৎ অপেক্ষা করে তাদের যারা প্রস্তুত। সফলতা কখনো হুট করে এসে কাউকে দাঁড়িয়ে থাকা অবস্থায় তুলে নেয় না। সফলতা আসে তাদের কাছে
যারা প্রতিদিন কিছু না কিছু শেখে, যারা চেষ্টা থামায় না, যারা ছোট অগ্রগতিকেও গুরুত্ব দেয়, যারা ভেতরের ভয়কে জয় করতে শেখে, যারা পথ কঠিন হলেও এগিয়ে যায়, যারা নিজেকে উন্নত করার কাজ চালাতেই থাকে। তুমি যদি আজ প্রস্তুত হতে শুরু করো, দেখবে আগামীকাল তোমার সামনে নিজে থেকেই দরজা খুলে যাচ্ছে। কারণ ভবিষ্যৎ কখনো অপ্রস্তুত মানুষের হাতে নিজেকে তুলে দেয় না। ৫। কিভাবে বুঝবে ভবিষ্যৎ তোমার দিকে এগিয়ে আসছে? হয়তো তুমি ভাবছ, আমি কিভাবে বুঝব আমার ভবিষ্যৎ আসছে? তার কিছু স্পষ্ট লক্ষণ রয়েছে। ১. তুমি আগের মতো নেতিবাচক ভাবনা দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছ না। এটা বলে তোমার মন শক্ত হচ্ছে। ২. তুমি নিজের ভেতর নতুন সাহস অনুভব করছ। এর মানে পরিবর্তন শুরু হয়েছে। ৩. তুমি নিজের লক্ষ্যগুলো পরিষ্কার দেখতে পাচ্ছ। যখন মনে পরিষ্কার হয়, পথও পরিষ্কার হয়। ৪. জীবনে কিছু কিছু ঘটনা অস্বাভাবিকভাবে তোমার পক্ষে ঘটতে শুরু করেছে। এইগুলো হল ভবিষ্যতের ইশারা। ৫. তুমি কঠিন সময়েও থেমে যাওনি। যে থামে না, তার সামনে এসে ভবিষ্যৎ দাঁড়ায়। ৬. ভবিষ্যৎ আসছে তোমার মাধ্যমে, তোমার সিদ্ধান্ত দিয়ে। তুমি আজ যেসব সিদ্ধান্ত নিচ্ছ, কার সাথে চলবে, কি শিখবে, কোন কাজে সময় দিবে, কোন লোককে এড়িয়ে চলবে, কোন অভ্যাস ত্যাগ করবে, কোন নতুন অভ্যাস গড়ে তুলবে, এই সিদ্ধান্তগুলোর ওপর তোমার ভবিষ্যৎ নির্ভর করে।
লোকেরা ভাবে ভবিষ্যৎ হল ভাগ্য বা নিয়তি, কিন্তু সত্য হল তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তের ফল। যা তুমি বেছে নিচ্ছ, কাল তুমি সেটাই অর্জন করবে। 7। তুমি যেভাবে ভাবছ, তোমার ভবিষ্যৎ ঠিক সেভাবেই তৈরি হচ্ছে। মানুষের চিন্তাই তার ভবিষ্যৎ গড়ে। তুমি যদি ভাবো আমি পারব, তোমার ভবিষ্যৎ শক্তিশালী হয়ে তোমার দিকে এগিয়ে আসবে। তুমি যদি ভাবো আমি শেষ, তোমার ভবিষ্যৎও অন্ধকার হয়ে যাবে। তোমার মনের ভেতর যা চলছে, তোমার জীবনে একদিন তাই দৃশ্যমান হবে। এই কারণেই বলা হয়, মনের পরিবর্তনই ভবিষ্যতের পরিবর্তনের প্রথম ধাপ। 8। আল্লাহ তাআলা সবসময় তোমার ভবিষ্যৎকে তোমার পক্ষে সাজিয়ে রাখেন। যখন তুমি ভাবো তুমি একা, তখনও আল্লাহ তোমার জন্যে পথ তৈরি করছেন। তুমি যাদের হারিয়েছ, তারা তোমার রোখে থাকা ক্ষতির দরজা। তুমি যে ব্যর্থতাগুলো পেয়েছ, সেগুলো আল্লাহর পক্ষ থেকে নতুন দরজা খোলার পথ। তুমি যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছ, সেগুলো শক্তি গঠনের মাধ্যম। আল্লাহ এমনভাবে ভবিষ্যৎ গড়েন যা আমরা আগে বুঝতে পারি না, তবে পরে ফিরে তাকালে উপলব্ধি করি, আমার ভবিষ্যৎ তো ঠিক এখানেই ছিল, আমি শুধু তা দেখতে পাইনি। 9। সামনে এগিয়ে যাও, ভবিষ্যৎ তোমার হাত ধরতে প্রস্তুত। তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার আকাঙ্ক্ষা সব কিছুই তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি শুধু এগোনোর সিদ্ধান্ত নিলেই তোমার ভবিষ্যৎ তোমার সঙ্গী হয়ে যাবে। পথ কঠিন হোক, সময় দেরি হোক, মানুষ বিচার করুক, তাতে কিছু যায় আসে না। প্রিয় বন্ধু, ভবিষ্যৎ দূরের গল্প নয়, তা তো তুমি নিজেই। যদি তুমি নিজের ভিতর তাকাও, দেখবে তোমার ভিতরেই লুকিয়ে আছে তুমি যে হবে, তুমি যে হতে চাও, তুমি যে পথে হাঁটতে চাও, যে স্বপ্নগুলো পূরণ করতে চাও, সব কিছুর বীজ তোমার ভিতরে। আজ তুমি এসব বীজকে পানি দাও, আগামীকাল এগুলো ফুল হয়ে ফুটবে। তাই কখনো ভাববে না ভবিষ্যৎ অনেক দূরের কথা। না, তোমার ভবিষ্যৎ এখনই শুরু হচ্ছে, এই মুহূর্তে তোমার সামনে দাঁড়িয়ে। তোমার ভবিষ্যৎ তোমার চোখের সামনেই, তুমি শুধু তা বুঝে উঠতে পারছ না।
ভবিষ্যৎ কোনো দূরের অজানা সময় নয়, বরং তা আমাদের প্রতিদিনের সিদ্ধান্ত, চিন্তা, কাজ, মনোভাব আর ধৈর্যের ভেতরেই লুকিয়ে থাকে। দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরভাবে জানব কিভাবে ভবিষ্যৎ ইতিমধ্যেই তোমার জীবনে কাজ করছে, কিভাবে তুমি তা ধরতে পারবে এবং কিভাবে তুমি নিজেকে সেই ভবিষ্যতের উপযুক্ত করে গড়ে তুলতে পারবে।
১. তোমার জীবনে কিছু সংকেত আসে যা বলে দেয় নতুন ভবিষ্যৎ শুরু হয়েছে। তুমি কি জানো, আল্লাহ যখন একজন বান্দার জন্য নতুন পথ খুলে দেন, তখন তার জীবনে কিছু আলাদা আলাদা সংকেত আসে। এই সংকেতগুলো অনেকে বোঝে না, আবার কেউ কেউ বুঝেও গুরুত্ব দেয় না। কিন্তু যাদের হৃদয় জেগে থাকে তারা সহজেই টের পায়। ১. তোমার জীবনে কিছু সংকেত আসে যা বলে দেয় নতুন ভবিষ্যৎ শুরু হয়েছে। তুমি কি জানো, আল্লাহ যখন একজন বান্দার জন্য নতুন পথ খুলে দেন, তখন তার জীবনে কিছু আলাদা আলাদা সংকেত আসে। এই সংকেতগুলো অনেকে বোঝে না, আবার কেউ কেউ বুঝেও গুরুত্ব দেয় না। কিন্তু যাদের হৃদয় জেগে থাকে তারা সহজেই টের পায়। ১ নম্বর, আগের যেসব জিনিস তোমাকে আটকাত তা তোমার থেকে দূরে যেতে শুরু করে। কিছু মানুষ চলে যায়, কিছু সুযোগ হারায়, কিছু অভ্যাস ভেঙে পড়ে। এইগুলো দেখতে খারাপ মনে হয়, কিন্তু এর ভেতরে থাকে ভবিষ্যতের প্রস্তুতি। ২. তোমার মন নতুন উদ্দেশ্যের দিকে ঝুঁকে যায়। আগের কাজগুলো আর তোমাকে আনন্দ দেয় না, নতুন কিছু করার প্রয়োজন অনুভব করো। এটা ভবিষ্যতের ডাক। ৩. কিছু ব্যর্থতা তোমাকে আরও শক্ত করে তোলে। হঠাৎ কিছু হারালে, কিছু বন্ধ হলে হতাশ হইও না। এগুলো ভবিষ্যতের দরজা খোলার আগে দরকারি ধাক্কা। ৪. তুমি নিজের ভেতরে নতুন উপলব্ধি অনুভব করো। একদিন হঠাৎ মনে হয় যে আমি আরও ভালো কিছু করতে পারি, আমি আরও দূর যেতে পারি। এই অনুভূতি ভবিষ্যতের আলোর ঝলক। ২. ভবিষ্যৎ হল এমন এক অতিথি যে তোমার প্রস্তুতি দেখে তোমার জীবনে প্রবেশ করে। ভবিষ্যৎ কখনো প্রস্তুতিহীন মানুষের কাছে আসে না। যেমন ফসল তখনই জন্মায় যখন জমি প্রস্তুত থাকে, বৃষ্টি তখনই জমির কাজে লাগে যখন বীজ বপন করা হয়, আলো তখনই চোখে লাগে যখন তুমি অন্ধকারকে সহ্য করো। ঠিক তেমনি তোমার ভবিষ্যৎ তখনই তোমার জীবনে প্রকাশ পায় যখন তুমি মানসিক, আত্মিক এবং দক্ষতার দিক থেকে প্রস্তুত হও। কেন প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কারণ সুযোগ আসে হঠাৎ, কিন্তু তাকে ধরতে পারে সে যে আগে থেকেই প্রস্তুত। সফলতা একদিনে আসে না, কিন্তু সেটি ধরে রাখতে পারে তারাই যারা ভেতরে শক্ত। তাই বলা হয়ে থাকে, প্রস্তুত মানুষ নিজের ভবিষ্যৎ তৈরি করে, অপ্রস্তুত মানুষ ভবিষ্যৎকে হারিয়ে ফেলে। ৩. তুমি এখনও যে অবস্থায় আছো তা তোমার ভবিষ্যৎ ভার্সন নয়, এটা কেবল শুরু। এক মুহূর্ত থেমে নিজের দিকে তাকাও যে তুমি আজ তা কি তোমার পূর্ণ সম্ভাবনা? না, এটা শুধু শুরু। তুমি এখনও শিখছ, বুঝছ, পরিপক্ক হচ্ছ, সাহস পাচ্ছ। তোমার ভেতরে যতটা শক্তি আছে তুমি তার হয়তো ২০%ও ব্যবহার করছ না। মানুষ নিজের সম্ভাবনার অর্ধেকও জানে না। তোমার ভেতরের ভবিষ্যতের মানুষকে একজন আরও জ্ঞানী, আরও সাহসী, আরও শান্ত, আরও পরিশ্রমী, আরও দক্ষ, আরও পরিপক্ক, আরও সফল, আরও আলোকিত মানুষ। এবং সেই মানুষটি তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমার অপেক্ষায়। তুমি শুধু তাকে গ্রহণ করার সিদ্ধান্ত নাও।
৪. তোমাকে বদলাতে হলে তিনটি জিনিস থেকে বের হয়ে আসতে হবে। ১ নম্বর, অতীতের ক্ষত থেকে। তুমি যতক্ষণ পুরনো আঘাত ধরে রাখবে, নতুন ভবিষ্যৎ কাছে আসতে পারবে না। ২. মানুষের কথার ভয় থেকে। মানুষের বিচার তোমার জীবনের বিচার নয়। তাদের কথায় ভেঙে গেলে ভবিষ্যৎ তোমাকে শক্ত করে বানাতে পারবে না। ৩. নিজের প্রতি নেতিবাচক ধারণা থেকে। সবচেয়ে বড় শত্রু হল নিজের ভুল ধারণা। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তোমার ভবিষ্যতও ছোট হবে। ৫. ভবিষ্যৎ তখনই তোমার দিকে দৌড়ে আসে যখন তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। প্রত্যেক মানুষের ভেতরে বিশেষ একটি ক্ষমতা থাকে, যা জাগলেও মানুষ বদলে যায়।
সেটা হল নিজেকে বিশ্বাস করার ক্ষমতা। যে নিজের উপর বিশ্বাস রাখে, তার ভবিষ্যৎ শক্তিশালী হয়। যে নিজের উপর সন্দেহ করে, তার ভবিষ্যৎ দুর্বল হয়ে যায়। তুমি যখন নিজের ভেতর এই চারটি জিনিস জাগিয়ে তোলো, তখন ভবিষ্যৎ তোমার দিকে এগিয়ে আসে। আত্মবিশ্বাস, ধৈর্য, শৃঙ্খলা, আল্লাহর উপর ভরসা। ৬. আল্লাহ যখন তোমাকে নতুন ভবিষ্যতের পথে নিতে চান, তখন তিনি কিছু দরজা বন্ধ করে দেন। আমরা ভাবি দরজা বন্ধ হওয়া মানে দুর্ভাগ্য। আসলে না, এটা আল্লাহর বিশেষ ব্যবস্থা। যে দরজা তোমাকে ক্ষতি করবে, আল্লাহ সেই দরজা বন্ধ করেন। কখনো চাকরি হারানো, কখনো সম্পর্ক ভেঙে যাওয়া, কখনো পরিকল্পনা নষ্ট হওয়া, এসবই তোমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। যে দরজা তোমার জন্য আরও ভালো, আল্লাহ সেই দরজার আলো তোমাকে দেখান। একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে, একটু বিশ্বাস লাগে। তবে অবশেষে তুমি বুঝবে, যেটা হারিয়েছিলে তা ছিল তোমাকে নতুন ভবিষ্যতে পৌঁছানোর সিঁড়ি। ৭. তুমি যতটা ভাবছ, তোমার ভবিষ্যৎ তার চেয়েও অনেক কাছাকাছি। মানুষ ভাবে আরও কত পথ বাকি, আরও কত সময় লাগবে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সময় খুব দ্রুত বদলে যায়। তোমার জীবনের মোড় ঘুরে যেতে পারে এক সিদ্ধান্তে, একটি মুহূর্তে, একটি সুযোগে, একটি মানুষের মাধ্যমে, একটি আয়াতে, একটি দোয়ায়। তাই ভেবো না যে ভবিষ্যৎ অনেক দূরে, হয়তো খুব কাছেই দরজার ওপারে দাঁড়িয়ে আছে। ৮. ভবিষ্যৎ তাদেরই হয় যারা হার না মেনেও, থেমে না গেলেও ছোট ছোট এগোনো চালিয়ে যায়। মানুষ ভাবে বড় পদক্ষেপই বড় ভবিষ্যৎ গড়ে। আসলে বড় ভবিষ্যৎ গড়ে ছোট ছোট পদক্ষেপ দিয়ে। প্রতিদিন যদি তুমি এগিয়ে যাও ১%, এক বছর পরে তুমি অন্য একজন মানুষ হয়ে যাবে। আজ ২০ মিনিট পড়া, আজ ৩০ মিনিট নতুন কিছু শেখা, আজ ১০ মিনিট দোয়া, আজ ১০ মিনিট আত্মসমালোচনা। এই ছোট ছোট অভ্যাসগুলোই ভবিষ্যৎ তৈরি করে।
9, ভবিষ্যৎ আসে তাদের কাছে যারা নিজেদের উন্নত করে, নিজেদের ভাঙে, আবার গড়ে। যে মানুষ নিজের ভুল দেখে না, তার ভবিষ্যৎ কাদায় আটকে যায়। যে মানুষ নিজের অভ্যাস বদলাতে চায় না, তার ভবিষ্যৎ পুরনো অবস্থায় বন্দী থাকে। কিন্তু যে মানুষ নিজের দুর্বলতা স্বীকার করে, নিজের সীমাবদ্ধতা কাটায়, নিজেকে নতুনভাবে সাজায়, নিজের সাথে কাজ করে, সেই মানুষ আল্লাহর রহমতে অন্য স্তরে উঠে যায়। 10, তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার সিদ্ধান্তের জন্য। এখন তুমি একটি মাইলফলকে দাঁড়িয়ে। একদিক হলো পুরনো জীবন, অন্যদিকে নতুন ভবিষ্যৎ। তোমাকে শুধু সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি ভয় নিয়ে এগোবে নাকি বিশ্বাস নিয়ে? তুমি কি পিছনে তাকাবে নাকি সামনে? তুমি কি থেমে থাকবে নাকি হাঁটা শুরু করবে? তোমার ভবিষ্যৎ তোমার এই মুহূর্তের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। প্রিয় বন্ধু, ভবিষ্যৎ তোমার সামনে দাঁড়িয়ে, তুমি কি তাকে গ্রহণ করতে প্রস্তুত? এটা শুধু আরেকটা ভিডিও নয়, এটা একটা স্মরণ করিয়ে দেওয়া। তোমার ভবিষ্যৎ আর দূরের কোনো গল্প নয়, এটা এখন, এই মুহূর্তে, তোমার সামনে, তোমার হাতের নাগালে। তুমি যদি আজ বদলাও, আগামীকাল অন্য তুমি জন্ম নেবে। তুমি যদি আজ শুরু করো, আগামীকাল তুমি এগিয়ে থাকবে। তুমি যদি আজ সাহস পাও, আগামীকাল দরজা খুলে যাবে। তোমার ভবিষ্যৎ ডাক দিচ্ছে। তুমি কি বলবে, আমি প্রস্তুত? হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমতে পরিপূর্ণ করে দাও। আমরা যেন সঠিক ও সুন্দর পথে চলে নিজেদের ভবিষ্যৎ গড়তে পারি। আমিন, ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এরকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।